এক বছরের ব্যবধানে ফের রক্তাক্ত কাশমীর। সাম্প্রতিক সময়ে এটি সবচেয়ে মারাত্মক হত্যাকাণ্ড।
आपने आप बोले ना मुझे।
ভারতের জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলার পহেলগাঁওয়ে বৈসরন উপত্যকায় মঙ্গলবারের সন্ত্রাসী হামলার ঘটনায় অন্তত আটাশ জনের মৃত্যু হয়েছে।
यहाँ पे नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, आप बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
একজন বাদে সবাই পর্যটক। নিহতদের মধ্যে রয়েছেন দুইজন বিদেশিও। নিহতদের মধ্যে অনেকেই ছিলেন সদ্য বিবাহিত। সবুজ বাগান ও পাহাড়ে ঘেরা উপত্যকা এই মৌসুমে গমগম করে পর্যটকদের ভিড়ে। এলাকাটি পর্যটকদের কাছে মিনি সুইজারল্যান্ড নামেও জনপ্রিয়। মঙ্গলবারেও সেই চেনা ছবি দেখা গিয়েছিল পহেলগাঁওয়ের উপত্যকা জুড়ে।
आपने आप बोले ना मुझे।
মঙ্গলবার দুপুরে রক্তাক্ত হয়ে ওঠে বৈসরন উপত্যকা। বুধবার গোটা কাশ্মীর জুড়ে পরিস্থিতি থমথমে হয়ে গিয়েছিল।
यहाँ पे।
পর্যটকরা দ্রুত কাশ্মীর ছেড়ে চলে আসতে শুরু করেছেন। এদিকে কাশ্মীরের অধিকাংশ রাজনৈতিক দল পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায় নিন্দা জানিয়েছেন এবং ক্ষতিগ্রস্তদের প্রতি সংহতি প্রকাশের জন্য কাশ্মীর বন্ধ পালন করছেন। সেনা কর্মকর্তারা নিশ্চিত করেছেন, বৈসরন উপত্যকায় বেড়াতে আসা পর্যটকদের একটি দলকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। অজ্ঞাত বন্দুকধারীরা পর্যটকদের উপর গুলি চালায়। হামলাকারীরা সংখ্যায় ছিল মাত্র পাঁচ থেকে ছয় জন। নিহতরা ভারতের বিভিন্ন রাজ্যের বাসিন্দা। পশ্চিমবঙ্গেরও তিন বাসিন্দা নিহতদের মধ্যে রয়েছেন। রাজ্যে রাজ্যে শোকের আবহ বিরাজ করছে। Desk report, H R news.